হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে আমি স্বাগত জানাচ্ছি। এই দেখো, আজকে আমি সুজাতা আর ঐন্দ্রিলা আমরা বেরিয়ে গেলাম একটু ঘুরতে। তো যাই হোক, আজকে কোথায় যাব কোথায় যাব সেটাই তোমরা সঙ্গে থাকো, দেখতে পারবে। আজকে ভিডিওটা আমি বলতে পারো মিনি ব্লগ ডালছি, দু মিনিট আর থেকে আড়াই মিনিটের। কারণ হচ্ছে গিয়ে অনেকটা রাত হয়ে গেছে, ভিডিও এডিট করার মতো সময় নেই, কালকে সকালে কাজে যেতে হবে। এই দেখো আমরা চলে গেলাম সেন্ট্রাল, নিউ টাউনে যে সেন্ট্রাল আছে সেখানেই যাব। তো যাই হোক, দেখো আজকে যেহেতু স্বাধীনতা দিবস, সব জায়গায় খুব সুন্দর সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো আমরা চলে যাব এখানে সোনাঝুরি, যেখানে বলে যে সেন্ট্রালের যে ব্রিজ, সামনে ব্রিজের ওখানে যে সোনাঝুরিটা বসে সেখানে। তো যাই হোক, যেহেতু যেহেতু ওটা স্যাটারডে সানডে বসে, দেখো কি সুন্দর সুন্দর লাইটিং করেছে রাস্তায়, খুব সুন্দর লাগছিল। তো আজকের ভিডিওটা খুবই শর্ট। তো যাই হোক, এই দেখো আমরা চলে গেলাম। এই স্পেসটা কারা কারা চেনো প্লিজ কমেন্ট করো। এখানে অনেকেই ভিডিও করো। এই এইখানটা সানডে, স্যাটারডে আর সানডে খুব ভিড় হয় এখানে, খুব সোনাঝুরি। এই দেখো, তো এখানে গিয়ে দেখো এই দাদাভাই হয়তো কোনো চ্যানেল আছে আমি জানি না, খুব মজা করেছি। দাদাভাইরা এত সুন্দর সুন্দর গান করছিল, জাস্ট আমি সেখানে মানে আমি তার মধ্যে ঢুকে তাল দিচ্ছিলাম। যেহেতু যে গান ভালোবাসে সে কখনো গানের সাথে তাল না দিয়ে থাকতে পারবে না। অনেকটা আনন্দ করেছি। আমরা গেছি হয়তো টোটাল দেড় ঘন্টা, তার মধ্যে হয়তো পৌনে ঘন্টার থেকে বেশি এখানেই সময় দিয়েছি। আমার তো খুব খুব ভালো লেগেছিলো, মানে এরকম ওপেনলি গিটার বাজিয়ে গান করছে, সত্যি খুব খুব সুন্দর লাগে। আর খুব সুন্দর গান করেছে দাদাভাইরা। এমনকি শুধু শুধু বাংলা গান নয়, হিন্দি গান করেছে, বাংলা গান করেছে, অনেক ধরনের পুরনো যে আমাদের রবীন্দ্রসঙ্গীত সেগুলো করেছে। খুব ভালো লেগেছে দাদাভাই। এবং এই দুই দাদাভাইয়ের জন্য আমি অনেক প্রার্থনা করি যে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে প্রোগ্রাম করো। খুব খুব সুন্দর হয়েছে। তো কারা কারা এই জায়গাটা চেনো প্লিজ আমাকে কমেন্ট করো যে কারা কারা এই জায়গাটায় গেছো, ভিডিও করেছো। অনেকেই চিনতে পারবে, কারণ বড় বড় ইউটিউবার চ্যানেল অনেকেই এখানে আসে ভিডিও করার জন্য। তো যাই হোক, যে যেখান থেকেই আমার ভিডিওগুলো দেখছো প্লিজ প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, আর আমার ভিডিওগুলো কার কেমন লাগে প্লিজ কমেন্ট করো। আর হচ্ছে যারা যারা আমার ভিডিও দেখছো, সাবস্ক্রাইব করছো, প্লিজ আমাকে একটা ছোট্ট করে কমেন্ট করে দিও, তবে আমি তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবো। দেখো এই যে সেন্ট্রালের ঠিক পেছনটায় একটা বড় মেলা বসেছে, যেখানে দশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হচ্ছে। দেখো ঢুকেছি, জাস্ট ভিডিওটা এইটুখানি, বাকিটুক দিতে পারিনি, বাকিটুক কালকে আমি সুন্দর করে এডিট করে দেবো। খুব সুন্দর সুন্দর শাড়ি, খুব সুন্দর কসমেটিক্স এসছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবেই আমার পাশে থেকো। ধন্যবাদ।